International money transfer করার জন্যেই আমি কিন্তু snb ব্যাংকের atm বুথে চলে এসেছি। দেখুন, এখানে অনেকগুলো atm মেশিন আপনি দেখতে পাচ্ছেন। তো আমি একটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমার হাতে যে এসএনবির যে atm কার্ড, ব্যাংক কার্ড, সেটি কিন্তু আমি মেশিনের ভিতরে মেশিনের ভিতরে প্রবেশ করাচ্ছি। প্রবেশ করানোর পরেই কিন্তু একটু লোডিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু অনেকগুলো অপশন এসেছে। তো প্রথমে আপনারা ভাষা সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আপনার যে সাইড সংখ্যার যে আপনার কার্ডের যে পাসওয়ার্ড, সে পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনি কন্টিনিউতে একটি ট্যাব দিয়ে দিবেন। ট্যাব দেওয়ার পরে কিন্তু আবারও আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। তো এই অপশন ভিতরে কিন্তু আপনি টাকা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করবেন এটা নেই। তো এটার জন্য আদার সার্ভিসে আপনি একটি ট্যাব দিয়ে দিবেন। ট্যাব দেওয়ার পরেও এখানেও অনেকগুলো অপশন আসবে। অপশন আসার পরে নিচে দেখুন money ট্রান্সফার, এখানে আপনি একটা ট্যাব দিবেন, আমি যেভাবে দিছি এভাবে। এরপরে আপনারা কুইক পে ট্রান্সফার এই অপশনটিতে একটি ট্যাব দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা নিউ ট্রান্সফার, এই নিউ ট্রান্সফার একটি নিউ ট্রান্সফার পরে এমন একটা সংখ্যা আসবে, এই সংখ্যায় আপনারা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনার বেনিফিশিয়ারি কিন্তু আপনার সামনে চলে আসবে। তো আমার বেনিফিশিয়ারি এসেছে, তো আমি বেনিফিশিয়ারির উপরে ট্যাব দিয়ে আমি কিন্তু এখানে কত রিয়ালস ট্রান্সফার করব তো সেটা আমি এখানে বসাবো। তো বসানোর আগে আমি রেট কত চলতেছে সেটা আমি অবশ্যই চেক করে নিব, যেহেতু আমার এটা প্রয়োজন। যদি রেট কম হয় তাহলে কিন্তু আমি না ছাড়তেও পারি। তো রেট এখানে দেখাচ্ছে আপনার বত্রিশ টাকা তিরিশ পয়সা এবং চার্জ কাটবে আপনার আঠারো রিয়াল চল্লিশ হালালা। রেট চেক করার পরে আমি কিন্তু ব্যাক বাটনে ট্যাপ দিব। দেওয়ার পরে আমি যে কত রিয়াল এখানে ট্রান্সফার করব সেটা আমি এখন মূল সংখ্যাটি বসিয়ে দেবো। আমি চোদ্দোশো রিয়াল ইন্টারন্যাশনাল ট্রান্সফার করব। তো ইন্টারন্যাশনাল ট্রান্সফার করার জন্য আমি কিন্তু চোদ্দোশো রিয়াল এখানে বসাই দিয়েছি। এখন আমার এখানেও তিনটি অপশন আছে, সে তিনটি অপশনের ভিতরে আপনি যে কোনো একটা ট্যাব দিতে পারেন। তো আমি তো আমি মাঝের যে সবুজ চিহ্নটি আছে এই চিহ্নটির উপরে ট্যাব দিয়ে দিচ্ছি। ভিডিওটি আপনার উপকারে আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে একটি ট্যাব দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু দেখেন আমি কি পারপাসে টাকাটা পাঠাবো। আমি transfer and family and friend আমি এটাকে সিলেক্ট করে দিব, আপনারা অবশ্যই দিবেন। দেওয়ার পরে দেখুন আবারও আমার সামনে কিন্তু সব কিছু চলে এসেছে।
দেখুন আমি বাংলাদেশে টাকা পাঠাবো, আমার কত রেট, কত টাকা ট্যাক্স কাটবে, দেখুন টোটাল ফি, এক্সচেঞ্জ রেট এবং ডেলিভারি অ্যামাউন্ট বাংলাদেশে টাকা পঁয়ত্রিশ হাজার দুইশো আঠাশ টাকা পৌঁছাবে, চোদ্দোশো আঠারো রিয়াল কিন্তু আমার কেটে নেবে। তো আমি এখানে এক্সপেক্টে একটি ট্যাব দিয়ে দিব। এক্সপেক্টে ট্যাব দেওয়ার পরে কিন্তু এখন দেখুন এটা আমার কিন্তু referral number, Q P refer number. তো এটা দেখানোর পরে আমি ইএস একটি ট্যাব দিয়ে দিব। ইএসএ ট্যাব দেওয়ার পরে কিন্তু আমার কিন্তু ইন্টারন্যাশনাল ট্রান্সফার কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমার ফোনে কিন্তু একটা মেসেজ snb থেকে একটা মেসেজ দিয়েছে, দেখুন। তো দেখুন মেসেজে কিন্তু আমার ফুল সব ডিটেলস দিয়ে দিয়েছে, আমার ফি কত, অ্যামাউন্ট কত, বাংলাদেশে কত, কত বেনিফিশিয়ারি নাম, সব কিছু দিয়ে দিয়েছে। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই snb থেকে আপনার টাকা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করতে পারবেন। এখন আমার যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সটা আমি যদি চেক করি, এখনও আমার অ্যাকাউন্টে কিন্তু দুইশো ষোলো রিয়াল ছেচল্লিশ হালালা আছে। এখন সব কিছু ঠিক থাকলে আমি কিন্তু এবারটা এখন আমি কার্ডটি সংগ্রহ করে নিতে পারি। তো সব কিছু ঠিক থাকলে আমি যখন নো টিপব, নো টিপার পরে কিন্তু আমার কার্ডটি মেশিন থেকে বেরিয়ে আসবে, আমি কালেকশন করে নিব। তো আমার সেম প্রসেসে আপনারা এভাবে atm থেকে টাকা পাঠাতে পারবেন। তো দেখুন আমি আপনাদের এখন দেখাবো আমি যে বাংলাদেশে টাকাটা পাঠাইছি পঁয়ত্রিশ হাজার দুইশো আঠাশ টাকা, আপনারা দেখেছেন এই টাকাটা কিন্তু বাংলাদেশে পৌঁছে গিয়েছে। দেখুন এটা তার মেসেজ, এবং কি গভর্নমেন্ট যে ইন্টারেস্ট দিয়েছে এগারোশো তিরিশ টাকা, এটাও কিন্তু আমি পেয়েছি। এই ডকুমেন্টও আপনাদেরকে দিয়ে।